একটা প্রশ্ন দিয়ে আজ শুরু করব। আজ যদি মুস্তাফিজুর রহমানের নামটা না হতো তাহলে কি এই সিদ্ধান্ত হতো? ধরুন এই জায়গাতে নামটা হতো লিটন দাস বা সৌম্য সরকারের, একই দেশের ক্রিকেটার, একই আন্তর্জাতিক অভিজ্ঞতা, কিন্তু ধর্মীয় পরিচয় বিতর্কিত নন। তাহলে কি উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো এভাবে হুমকি দিতে পারতো? পিচ নষ্ট করার কথা বলতো, বিমানবন্দরে আটকে দেওয়ার ভয় দেখাতো, একজন ক্রিকেটারকে দেশদ্রোহী বলে ফ্রাঞ্চাইজির মালিককে গালাগাল দিত? ন কোটি বিশ লক্ষ রুপিতে কেনা একজন আন্তর্জাতিক ক্রিকেটার আইপিএল খেলতে পারছেন না, কারণ তার ফর্ম খারাপ নয়, তার কারণ ফিটনেসও নয়, তার কারণ রাজনীতি। সোজা কথায় হিন্দুত্ববাদ। আজ মুস্তাফিজ লক্ষ্য মাত্র, আসল প্রশ্নটা আরো গভীরে। ভারতের ক্রিকেট কি এখন ভোটের রাজনীতির হাতে জিম্মি? পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচন, হিন্দু ভোট ব্যাংকের চাপ, উগ্র হুমকির সামনে নতি স্বীকার, তার ফল টি টোয়েন্টি বিশ্বকাপে কি এবার ভারতের হাতছাড়া? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় সম্পাদকের চোখ নিয়ে আমি সুব্রত আচার্য। চলুন তাহলে চুলচেরা বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমেই আসবো এই ঘটনাটি ঠিক কিভাবে শুরু হলো। ঘটনাটি খুব সাধারণ ক্রিকেটীয় সিদ্ধান্ত নিয়েই শুরু হয়েছিল। আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স বৈধ চুক্তিতে মুস্তাফিজুর রহমানকে দলে নেয়, কিন্তু কয়েকদিনের মধ্যেই ক্রিকেট মাঠের বাইরে শুরু হয় অন্য এক খেলা। ধর্মীয় সংগঠনের হুমকি, রাজনৈতিক নেতাদের প্রকাশ্যে মন্তব্য, খেললে পিচ নষ্ট করার ঘোষণা, এমনকি বিমানবন্দরে খেলোয়াড়কে আটকের হুমকি পর্যন্ত আসে। আর সেই চাপের মুখেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড ফ্রাঞ্চাইজিকে নির্দেশ দেয় বাংলাদেশি খেলোয়াড়কে ছেড়ে দিতে হবে। আর এখানেই প্রশ্ন উঠে যায়, এটা কি ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত নাকি রাজনৈতিক ভয়ের প্রতিফলন, নাকি হিন্দুত্ববাদী রাজনৈতিক ভয়ের এক নোংরা প্রতিফলন? এখানে বিসিসিআই এর নীরবতা সবচেয়ে বড় প্রশ্ন। এই ঘটনার পর বিসিসিআই কি বলছে? আশ্চর্যজনকভাবে এখনো পর্যন্ত কোনো বিস্তারিত ব্যাখ্যা নেই, কোনো নৈতিক অবস্থানও জানানো হয়নি, কোনো দৃঢ় বার্তাও প্রকাশ্যে আসেনি। শুধু বলা হয়েছে বর্তমান পরিস্থিতির কারণে। এই পরিস্থিতিটা আসলে কি? খেলোয়াড়ের নিরাপত্তা নাকি রাজনৈতিক অস্বস্তি? একটা আন্তর্জাতিক ক্রিকেট বোর্ড যদি এই ধরনের হুমকির সামনে একজন বৈধ চুক্তিবদ্ধ খেলোয়াড়কে সরিয়ে নেয়, তাহলে সেটা ক্রিকেট প্রশাসন নয়, বরং তা হয়ে ওঠে ভোটের রাজনীতির এক ন্যাক্কারজনক দৃষ্টান্ত। ভারতের অভ্যন্তরেই উঠছে তীব্র প্রতিবাদ। এই ঘটনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সমালোচনা শুধু বাইরে থেকে আসছে না, বরং ভারতের ভেতরেই সমালোচনা তীব্রতর হচ্ছে। কংগ্রেস নেতা শশী থারুর খুব সরাসরি প্রশ্ন তুলেছেন, আমরা কাকে শাস্তি দিচ্ছি, একটি দেশকে, একজন ব্যক্তিকে, নাকি কোনো একটা ধর্মকে? এই প্রশ্নটা শুধু রাজনৈতিক নয়, এটা ভারতের গণতান্ত্রিক আত্মপরিচয়েরও প্রশ্ন। আজ যদি বাংলাদেশি মুসলিম ক্রিকেটার, কাল যদি অন্য কোনো দেশের, তাহলে ক্রিকেট থাকবে কোথায়? বিসিসির পাল্টা চাল, বিশ্বকাপই এখন রীতিমতো ঝুঁকিতে। এই সিদ্ধান্তের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর চুপ থাকেনি, তারা সরাসরি চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে। বার্তাটা খুবই পরিষ্কার, এখানে একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ থাকা সত্ত্বেও ভারতে নিরাপদ নন, সেখানে পুরো জাতীয় দল কিভাবে নিরাপদ থাকবে? ফলাফল, ভারতে হওয়া বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ সরানোর দাবি উঠল। এটা কোনো আবেগী প্রতিক্রিয়া নয়, এটা কূটনৈতিকভাবে হিসেব করা ঢাকার একটা শক্ত পদক্ষেপ। আইসিসির নিরাপত্তা চাপ বাড়ছে ভারতের উপরও। এই মুহূর্তে আইসিসি প্রকাশ্যে কোনো সিদ্ধান্তের কথা জানায়নি, কিন্তু ইতিহাস বলছে পাকিস্তানের ক্ষেত্রে রাজনৈতিক কারণে ম্যাচ শ্রীলঙ্কায় সরানো হয়েছিল। বাংলাদেশের দাবিও যদি মানা হয় তাহলে ভারতকে মানতে হবে রাজনীতি ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করেছে। এই নীরবতাই এখন ভারতের জন্য সবচেয়ে বড় অস্বস্তিকর বলে মনে করা হচ্ছে। এবার আসি মূল প্রসঙ্গে। পশ্চিমবঙ্গে নির্বাচন আসল রাজনীতির হিসেব নিকেশটা কি এখান থেকেই লেখা হয়েছে? এই সিদ্ধান্তটি কি সত্যিই ক্রিকেটের জন্য নেওয়া হয়েছে? উত্তরটা লুকিয়ে আছে পশ্চিমবঙ্গের ভোটের রাজনীতিতে। পশ্চিমবঙ্গ এমন এক রাজ্য যেখানে তৃণমূল কংগ্রেসের শক্তি একটা বড় সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপরে দাঁড়িয়ে, আর বিজেপির মূল লড়াইটাই সেখানে, নিজেদের হিন্দু ভোটকে আরো বেশি একত্রিত করা। আর এই প্রেক্ষাপটে হিন্দুত্ববাদী রাজনীতির কাছে মুসলিম বনাম হিন্দু ন্যারেটিভ সবচেয়ে সহজ এবং দ্রুত কাজ করা অস্ত্র। বাংলাদেশি মুসলিম ক্রিকেটারকে টার্গেট করা এই কৌশলের মধ্যেই পড়ে। এখানে মুস্তাফিজ ব্যক্তি নন, তিনি একটা প্রতীক মাত্র, একটা বার্তা দেওয়ার চেষ্টা। আমরা কঠোর, আমরা আপোষ করি না, আমরা সংখ্যালঘু তোষণ করব না। কিন্তু এখানে একটা বড় ভুল হিসেবও রয়েছে। পশ্চিমবঙ্গের হিন্দু ভোটাররা সবাই এই উগ্র রাজনীতির সমর্থক নন। বাংলার হিন্দু সমাজ ঐতিহাসিকভাবে সংস্কৃতি, খেলাধুলা এবং সহ অবস্থানের রাজনীতিতে অভ্যস্ত। ক্রিকেটের মাঠে ধর্ম টেনে আনা অনেক হিন্দু ভোটারের কাছেই অস্বস্তিকর, এমনকি বিব্রতকর। এই সিদ্ধান্ত হয়তো একটা ছোট উগ্র অংশকে খুশি করছে, কিন্তু প্রশ্ন হলো মাঝারি ও নিরপেক্ষ হিন্দু ভোটাররা কি আদৌ এতে সাড়া দেবেন? বরং উল্টো ফলও হতে পারে। কারণ তৃণমূল কংগ্রেস এই সুযোগে বলতে পারবে, দেখুন ওরা খেলাকে রাজনীতির বাইরে রাখতে পারলো না। ফলে ভোটের অঙ্কটাও এখানে খুবই পরিষ্কার। বিজেপি চায় মেরুকরণ, তৃণমূল চায় স্থিতি আর সহ অবস্থান। এই লড়াইয়ের মাঝে ক্রিকেট হয়ে উঠেছে একটা রাজনৈতিক হাতিয়ার, লক্ষ্য নয় মাধ্যম। এ কারণেই বলা হচ্ছে এই সিদ্ধান্তের পেছনে ক্রিকেট বোর্ড নয়, ক্যালেন্ডারের চিহ্ন দেয়া ভোটের তারিখই সবচাইতে বড় ফ্যাক্টর। ভারতের কি কি খেসারত দিতেই হবে এমন সিদ্ধান্তের ফল শুধু একটাই সীমাবদ্ধ থাকবে না, যে চারটি বিষয় এখন ভাবতেই হবে। ভারতের সফট পাওয়ারে ধাক্কা, বিশ্ব ক্রিকেটে ভারতের নেতৃত্ব এখন প্রশ্নের মুখে পড়বে। আইপিএল এর বিশ্বাসযোগ্যতা, বিদেশি খেলোয়াড়রা ভাববেন রাজনীতির শিকার আমিও হতে পারি, এবং আইসিসির ওপর ভারতের প্রভাব, সূচি বদল মানেই নিয়ন্ত্রণ কমে যাওয়া, এবং সবশেষ বাংলাদেশে ভারত বিরোধী আবেগ। বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে এই ইস্যুটি ভারত বিরোধীদের জন্য বড় অস্ত্র হয়ে উঠতে পারে। ভারত নিজের হাতেই বাংলাদেশের নিজের বিরুদ্ধেই একটি ন্যারেটিভ তৈরি করলো। বাংলাদেশে নির্বাচনে এর কি প্রভাব পড়বে? বাংলাদেশে আগামী মাসের বারো তারিখেই দেশটির জাতীয় সংসদ নির্বাচন। এই সিদ্ধান্ত সেখানে একটা বার্তা দিচ্ছে, ভারত খেলাকে রাজনীতির বাইরে রাখতে পারে না। আর এই বার্তা বাংলাদেশে ব্যবহার হবে ভারত বিরোধী রাজনীতিতে, জাতীয়তাবাদী প্রচারে এবং জনমত গঠনকারী শক্তি হিসেবে। ভারত না চাইলেও এই সিদ্ধান্তের প্রভাব ঢাকা পর্যন্ত গড়াবেই। এবার বলবো সম্পাদকের দৃষ্টিকোণ। এখানে একটা কথা স্পষ্ট বলে রাখা দরকার, এটা ভারত বনাম বাংলাদেশ নয়, এটা ক্রিকেট বনাম রাজনীতি। ভারত যদি সত্যি বিশ্ব নেতৃত্ব ধরে রাখতে চায় তাহলে খেলাকে খেলাই রাখতে হবে। উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর হুমকিতে একজন ক্রিকেটারকে বাদ দেয়া রাষ্ট্রীয় দুর্বলতারই প্রকাশ। আজ যে সিদ্ধান্তটি নিয়েছে ক্ষমতার কাছাকাছি থাকা কিছু মানুষ, কিন্তু খেসারত দেবে ভারতের ক্রিকেট, কূটনীতি এবং আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা। আজ মোস্তাফিজ বলি হলেন, কাল হয়তো অন্য কেউ হবেন। প্রশ্ন একটাই, ভারত কি ক্রিকেটের নেতা থাকবে নাকি ভোটের রাজনীতিতে বন্দী হয়ে যাবে? খেলাকে খেলাই থাকতে দিন, না হলে ইতিহাস মনে রাখবে এই সময়টাকে যখন ক্রিকেট হার মেনেছিল এক নোংরা হিন্দুত্ববাদী রাজনীতির কাছে। প্রিয় দর্শক, সম্পাদকের চোখে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।